গর্ভাবস্থা একজন নারীর জীবনের সবচেয়ে স্পর্শকাতর সময়। এই সময় আপনি যা খান সেটা শুধু আপনার জন্য নয়, আপনার শিশুর জন্য। তাই অনেক পরিচিত সবজিও হতে পারে বিপজ্জনক। এক, কাঁচা পেঁপে। এতে থাকে প্যাপেইন এনজাইম, যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে, ফলে গর্ভপাতের ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে প্রথম তিন মাসে এটি একেবারেই নিষিদ্ধ। দুই, বেগুন। এতে থাকে ফাইটোহরমোন, যা অতিরিক্ত খেলে নারীর হরমোনে ব্যাঘাত ঘটাতে পারে। এটি জরায়ুতে চাপ সৃষ্টি করে, বিশেষ করে সংবেদনশীল সময়গুলোতে। তিন, সজনে পাতা ও ডাঁটা। সজনে পুষ্টিকর হলেও এতে কিছু উপাদান আছে যা গর্ভে সংকোচন সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা বলেন, বিশেষ করে শুরুর দিকের গর্ভাবস্থায় এটি এড়িয়ে চলা উচিত। চার, অ্যালোভেরা। ত্বকের যত্নে অ্যালোভেরা ভালো হলেও গর্ভাবস্থায় এটি হজমের সমস্যা, ডায়রিয়া এবং জরায়ু সংকোচনের কারণ হতে পারে। এর ল্যাটেক্স উপাদান গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। পাঁচ, করলা বা উচ্ছে। এতে থাকে কিছু বায়োঅ্যাক্টিভ উপাদান, যা হজমে সমস্যা, রক্তচাপ কমে যাওয়া এবং গর্ভের পেশিতে অস্বাভাবিক চাপ সৃষ্টি করতে পারে। অতএব গর্ভাবস্থায় এটি সীমিত পরিমাণে বা একেবারে না খাওয়াই ভালো। গর্ভাবস্থা মানেই নতুন জীবনের সূচনা। এই সময় খাবার বাছাই হোক আরও বেশি যত্নের সাথে। এই পাঁচটি সবজি এড়িয়ে চললে আপনি এবং আপনার শিশু দুজনেই থাকবেন নিরাপদে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।